এই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এইটাকে আব্বাসীয়রা তফসিরের মধ্যে ঢুকাই দিয়ে সাতাইশে রমজান লাইলাতুল কদর বলে উপস্থাপন করে আসছে দীর্ঘ সাড়ে চোদ্দশো বছর ধরে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। প্রিয় বন্ধুরা, দেশে ও বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাই আমি মাইনুল কবির শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি আমার সালাম সর্বপ্রথম পাক পাঞ্জাতনের পাক কদমে এবং আমার মুর্শিদ মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে রেখে শুরু করছি। আমরা জানি লাইলাতুল কদর প্রত্যেক রোজার মাসে একুশে রমজান থেকে উনত্রিশে রমজান পালিত হয়। মূলত এই লাইলাতুল কদর কোত্থেকে আসছে, কিভাবে আসছে, এটা আমাদের জানা নাই। বেশিরভাগ লোক, শতকরা নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট লোক জানে না লাইলাতুল কদরটা কি, কারণ আমাদের কাছে সত্য গোপন করা হয়েছে যুগ যুগ ধরে। আল্লাহ বলতেছেন যে আমি লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদর অবতীর্ণ করেছি। আর সেই লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদরটাই যদি কেউ ইবাদত করে হাজার রাত্রির ইবাদতের থেকে উত্তম ইবাদত হয় এই রাত্রি। তাহলে আমাদের জানা উচিত যে আমি ষাট বছরের জিন্দেগিতে যদি একটা রাত ইবাদত করতে পারি তাহলে হাজার বছরের ইবাদত আমার আমলনামায় যোগ হবে। হ্যাঁ, তাহলে ওই লাইলাতুল কদরটা তো ছোটোখাটো দিন নয়, ছোটোখাটো রাত নয়, তাহলে সেই লাইলাতুল কদরটা কবে, এই সম্পর্কে আমাদের জানা উচিত। তাই আমি বলবো যে এই লাইলাতুল কদর আমরা যে প্রচলিত লাইলাতুল কদর করি রোজার মাসের সাতাইশে রমজান, এই সাতাইশে রমজানের ইতিহাস কি আপনারা জানেন? জানেন না। এই সাতাইশে রমজানের ইতিহাস হলো আমার মাওলা আলী যাকে খুমে গাদিরে আমার নবী এক লক্ষ চব্বিশ হাজার বা পঁচিশ হাজার সাহাবীর সামনে মাওলায়াত দান করলেন, সেই মাওলায়াত মাওলায়াত পেয়ে মাওলা আলী যখন আবু বকর ওমর উসমানের পরে তারা মাওলায়াত ছিনে নিয়ে তাকে চতুর্থবারের বার মাওলায়াত দান করেন। সেই মাওলা আলী তিন বছর তার মাওলায়াতে ছিলেন। কুফার খানকায় তিনি উনিশে রমজান উনিশে রমজান কুফার খানকায় ধ্যানরত অবস্থায় আব্দুর রহমান ইবনে মুলজিম মাওলা আলীর মাথার পরে আঘাত করে। সেই আঘাতে বিশে রমজান উনি জীবদ্দশায় ছিলেন, একুশে রমজান উনি শাহাদাত বরণ করেন। তো ওই একুশে রমজান যে শাহাদাত বরণ করে তার প্রতিপক্ষ ছিল মুয়াবিয়া সিরিয়ার দামেস্কে। মাওলা আপনারা জানেন যে মুয়াবিয়া ইসলাম ধ্বংসের সবচেয়ে বড় হাতিয়ার হলো মুয়াবিয়া। আর এই মুয়াবিয়ার বিপক্ষে একমাত্র সত্যের পক্ষে ছিলেন মাওলা আলী। তো মাওলা আলীর এই শাহাদাতের খবর একুশে রমজান মুয়াবিয়ার কাছে নিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে সাতাইশে রমজান মুয়াবিয়ার কাছে পৌঁছায়। পৌঁছানোর পরে মুয়াবিয়া ঘোষণা দেয় দামেস্ক শহরে যে যত দোকানের মিষ্টি দ্রব্য আছে, যত দোকানের মানে মিষ্টি জাতীয় যা কিছু আছে সব নিয়ে তোমরা মসজিদে আজকে সারা রাত আনন্দ ফুর্তি করো। কেন? হাজা লাইলাতুল কদর, এটা আমাদের জন্য সম্মানিত রজনী। কিন্তু সম্মানিত রজনী কি কারণে হলো? মুয়াবিয়ার খাস যারা ছিল তাদেরকে বলেছিল আজকে মাওলা আলী আমার প্রতিপক্ষ যে শহীদ হয়েছে, যাকে হত্যা করা হয়েছে, অতএব আমার রাস্তা এখন ক্লিয়ার, আমার রাজতন্ত্রের রাস্তা ক্লিয়ার, তাই এই রাত্রি আমার কাছে উন্নত রাত। তাই মুয়াবিয়ার চাটুকার, মুয়াবিয়ার দালালেরা, যারা মুয়াবিয়ার দালাল ছিল তৎকালীন, তারা এই রাত্রিকে ধুমধাম সাথে পালন করে। প্রতি বছর এই সাতাশে রমজান তারা ধুমধাম করে পালন করে। এভাবে আস্তে আস্তে আমাদের কাছ পর্যন্ত এসেছে এই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এইটাকে আব্বাসীয়রা তফসিরের মধ্যে ঢুকাই দিয়ে সাতাইশে রমজান লাইলাতুল কদর বলে উপস্থাপন করে আসছে দীর্ঘ সাড়ে চোদ্দশো বছর ধরে। আমার দুঃখ হয় যে নবীর, যে নবী আমাদের কাছে না আসলে আজকে এই কুল মাখলুকাত কিছু হইতো না, আজ আসমান জমিন কিছু হইতো না, লৌহ কলম যা কিছু আছে কিছু হইতো না। সেই নবীর আবির্ভাব দিবসটাই হচ্ছে এই লাইলাতুল কদর, যে সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াসসালামু আলাইয়া ইজা বুলিত্তু, যে তোমরা আমার ঘরে সালাম পাঠাও, আমার ঘরে দুরূদ পড়ো, মিলাদ পড়ো যেদিন আমার জন্ম হয়েছিল, আনন্দ ফুর্তি করো যেদিন আমার জন্ম হয়েছিল। তার মানে নবীর আগমন দিবস বারোই রবিউল আউয়াল, এই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। আল্লাহ এই রাত্রির কথা লাইলাতুল কদরের কথা বলেছেন, অথচ সেটাকে আমরা এই বাহ্যিক রমজান, এই রমজান মাস, এই চাঁদের সাথে রমজান মাস যোগ করে দিছে কে জানেন? এটা ওমরের যুগে রমজান মাস যোগ করা হয়েছে। কারণ আরবি মাসের অর্থ আপনি খোঁজেন, রবিউল আউয়াল মাস মানে বসন্তকাল। আমার নবী জন্ম হয়েছিল বসন্তকালে, রবিউল আউয়ালে। অথচ রবিউল আউয়াল আজকে প্রত্যেক প্রত্যেক মাসে গরমকালেও আসে, শীতকালেও আসে, বর্ষাকালেও আসে। তার মানে কি বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসেও রবিউল আউয়াল আসে, মানে বসন্তকাল আসে। তার মানে খুব সূক্ষ্ম ব্রেনে এটা করা হয়েছে। যেমন লাইলাতুল কদরটায় মাওলা আলীর শাহাদাত দিবস ঢেকে ফেলার জন্য, মাওলা আলীর শাহাদাত দিবস যেন কেউ পালন না করে, এর জন্য লাইলাতুল কদর এই মুয়াবিয়া মানে আমাদের কাছে ছেড়ে দিছে। আর এই মাসটাও ওমর চাঁদের সাথে নিয়ে অ্যাড করে আমাদের কাছে নবীর জন্মদিন, সঠিক জন্মদিনটা যেন আমরা পালন না করতে পারি, এই চক্রান্ত করে আজকে আমাদের কাছে লাইলাতুল কদর বানানো হয়েছে, রবিউল আউয়াল মাস বানানো হয়েছে। শীতকালেও হয়, বর্ষাকালেও হয়, গরমকালেও হয়। কি শুভাঙ্কারের ফাঁকি আমাদের কাছে দিয়ে যাওয়া হয়েছে। আজ সারা দুনিয়া সেটা মানে, কিন্তু কেউ ভিতরে খোঁজে না, কেউ ভিতরে খোঁজে না। আপনারা দেখবেন ইবনে কাসিরের লেখা, ইবনে কাসিরের লেখা ইতিহাসের মধ্যে আল বিদায়া নিহার ভিতরে লেখা আছে যে রবিউল আউয়াল মানে কি, জিলকদ জিল হজ মানে কি, রজব মানে কি, শাবান মানে কি, রমজান মানে কি। এখানে দেখবেন যে আমার নবীর আগে আদম আলাইহিস সালাম থেকে এই মাসগুলো ছিল, কিন্তু সে মাসগুলো ছিল সিজনারি। শীতকাল আসলে শীতকাল টু শীতকাল এক বছর, হ্যাঁ বসন্তকাল টু বসন্তকাল এক বছর, এভাবে তারা আরবিতে মাস দিত। রবিউল আউয়াল মানে বসন্তকাল। এভাবে তারা মাস দিয়ে ওই সময় হিসাব করতো, সেটাকে ওমর এসে চাঁদের সাথে হিসাব করে এগারো দিন করে প্রতি মাসের এগোয় দিয়ে আমার নবীর সেই জন্মদিনটা যেটা লাইলাতুল কদর, সেই লাইলাতুল কদরটাকে যেন সারা দুনিয়ার মানুষ আর পালন করতে না পারে সেটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। আর মুয়াবিয়ার মাওলা আলীর শাহাদাত দিবসকে ঢেকে দেওয়ার দিনটা প্রচার প্রচার প্রচারণা করে সারা দুনিয়ার মানুষের কাছে মিথ্যা প্রচার করা হচ্ছে, আর মানুষ সেই দিনটা পালন করে লাইলাতুল কদর। আমার প্রশ্ন হলো, লাইলাতুল কদর যদি হয়, কাবা ঘরের ইমাম সত্তর বছর ষাট বছর বয়স পর্যন্ত, চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কাবা ঘরে বসে লাইলাতুল কদর পালন করে, সে কি লাইলাতুল কদর পায় না? তাহলে তার লাশ মরে গেলে কবরে রাখার সাথে তিন চার দিনে পচে যায় কেন? লাইলাতুল কদর পালন করে আমাদের দেশের হাজার হাজার ইমাম এই মসজিদে নামাজ পড়ায়, তারা লাইলাতুল কদর কি পায় না? তাহলে তাদের লাশ কেন মরে গেলে পচে গন্ধ হয়ে যায়, একদিনে গন্ধ হয়ে যায়, কবরে তুললে দুই তিন দিনে পচে গলে যায়? অথচ আল্লাহ বলছেন যে আমাকে ভয় পায়, যে আমার ভয়ে আত্মশুদ্ধি করে, অমিলিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আমার ভয়ে আত্মশুদ্ধি করে আমি তার জন্য দুইটা জান্নাত দিই। একটা হচ্ছে কবরে তার লাশ অক্ষত থাকে, অপরটা তার রূহ মুক্তি পায়, তাকে আর হস্তান্তর স্থানান্তরিত করা হয় না। তাহলে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হচ্ছে আমার নবীর শুভ আগমন দিবস, এর থেকে বড় দিন আর নাই। আমরা ভারতবর্ষের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দিকে জীবন দশায় তাকালে দেখতে পাই, রবীন্দ্রনাথ ঠাকুর আমার নবী সোমবার এসেছিলেন। উনি সনাতন ধর্মের, উনি প্রতি সোমবার সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ধ্যান করতেন এবং সারাদিন উপোস থাকতেন। তার মানে আমার নবীর আগমন দিবসকে কত শ্রদ্ধার সাথে পালন করেছেন, তার জন্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য আমি জয়গুরু জানাই, ধন্যবাদ জানাই যে তিনি কিভাবে পালন করতেছেন। আমার আমাদের দেশের কবি কাজী নজরুল ইসলাম তিনিও দিনটাকে শ্রদ্ধার সাথে শ্রদ্ধা ভরে পালন করতেন, সারা রাত তিনিও সারা রাত জেগে থাকতেন, সারাদিন উপোস থাকতেন। আমাদের নজরুল নজরুল এভাবে লাইলাতুল কদর যারা চিনেছে তারা আজও আজও সোমবারের দিন সারা রাত জেগে থাকে আর সারাদিন উপোস থাকে। এটাই লাইলাতুল কদরের মর্যাদা। আর সেই লাইলাতুল কদর একুশে রমজান থেকে উনত্রিশে রমজান বানানো হয়েছে, কারণ একুশে রমজান মাওলা আলীর শাহাদাত দিবস, ওই দিন থেকে উনত্রিশে রমজান এই পর্যন্ত লাইলাতুল কদর বানানো হয়েছে। আমাদের কাছে শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে, সত্যকে মানে হাজার টন ওজনের পাথর দিয়ে চাপা দিয়ে রেখে মিথ্যাকে প্রচার করা হচ্ছে। এই মিথ্যা শরিয়াত আমাদের কাছে যা চলছে সম্পূর্ণ ওমরের আমলে একশোটা নতুনত্বের শরিয়াত, এটা এটা প্রকৃত শরিয়াত নয়। আল্লাহ বলছেন কোরআনে যে লাইলাতুল কদর হচ্ছে এক হাজার বছরের ইবাদতের থেকে উত্তম। আর ওই লাইলাতুল কদর হচ্ছে আমার নবীর জন্মদিন। সূরা মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াত আপনারা ভালো করে পড়ে দেখেন। আমার নবীর জন্মদিনের থেকে উন্নত উত্তম এবং সম্মানিত রাত আর দুনিয়াতে দ্বিতীয়টা নাই। অতএব আমরা এই ভুল থেকে বেরিয়ে এসে আমার নবীর সেই শুভ জন্মদিন, আমার নবীর আবির্ভাব দিবস, ওই দিনটা আমরা আনন্দ ভরে উৎফুল্ল চিত্তে আদায় করি। ওই ওই দিনটাই লাইলাতুল কদর। ওই রাতে আমরা সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ধ্যান সাধনা করি, ওইটাই হচ্ছে লাইলাতুল কদর। হাজার বছর ইবাদতের থেকে উত্তম ইবাদত এই একমাত্র সাধক গুরুগণ ছাড়া এই লাইলাতুল কদর আর কেউ পালন করতে পারে না। কারণ আমাদের ঘুমে ধরে, আমরা অনেক খাই, খাওয়ার পরে ঘুমে ধরে, শয়তান আমাদের ধোকা দেয়, আমরা রাত্রি জাগরণ করতে পারি না। আর সাধক গুরু যারা আছে তারা দুনিয়া ত্যাগ করে আল্লাহর ধ্যানে নিমগ্ন। অতএব এই লাইলাতুল কদর সাধক গুরুরা প্রতিনিয়তই পালন করে, তারাই হচ্ছেন লাইলাতুল কদরের প্রকৃত পালনদাতা। আর এই জন্য তাদের লাশ দেখবেন কবরে খায় না, কবরে শোয় না, কবরে স্পর্শ করে না। শত শত বছর আগের সুফিদের লাশ এখনো কবরে অক্ষত। তাহলে শত শত বছর না, পাঁচ সাত বছর আগে বড় বড় মুফাসসির, মুহাদ্দিস, হাফেজ, কারি তারা মারা গেল, অথচ তাদের লাশ কবরে মিশে গেল, কাফনের কাফন নাই, লাশ নাই, হাড্ডিও মাটির সাথে মিশে গেল। কারণ কি? কারণ তারা সত্যের পথে ছিল না। তারা চলিত এই সমাজ নিয়ে মিথ্যা মিথ্যাবাদের সাথে ছিল, ধর্ম ব্যবসার সাথে ছিল, তারা সত্যের পথে ছিল না। সত্যের পথে যে থাকে, যে আল্লাহকে ভয় করে, যে রসুলের প্রেমিক, যে আলে বায়াতের প্রেমিক, তার লাশ কখনো মাটি খাইতে পারে না, খাইতে পারে না। তাই আসুন আমরা আলে বায়াত পাক পাঞ্জাতনের শান মান নিয়ে প্রচার প্রসার করি। আজকে একুশে রমজান মাওলা আলী শাহাদাত দিবস। আজকে এই শাহাদাত দিবসটা আপনারা যার যেখানে পারেন, যেখানে আছেন সেখানে বসে আদায় করবেন। কারণ আলে বায়াতকে ভালোবাসা কোরআনের সকল ইবাদত থেকে উত্তম। সূরা শুরা তেইশ নম্বর আয়াত পড়ে দেখেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতান ফিল কুরবা। হে নবী, আপনার উম্মতদেরকে বলে দিন যে আপনার আলে বায়াতকে যেন তারা উদ্যত ভালোবাসে, বা আহলে বায়াতকে যেন গভীরভাবে ভালোবাসে। আহলে বায়াতকে ভালোবাসলে আপনাকে ভালোবাসা হবে, আর আপনাকে ভালোবাসলে স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসা হবে। তাই আসুন আমরা আহলে বায়াতের প্রেম নিয়ে, আহলে বায়াতের সম্মান নিয়ে আমরা অন্যান্য ইবাদত থেকে ইবাদত থেকে বেশি গুরুত্ব দিয়ে চলবো। তাহলে আমরা নবীর প্রেমিক হতে সহজ এবং সুলভভাবে নবীর প্রেমিক হতে পারবো। আল্লাহ আমাদেরকে হিদায়াতের পথ দিবেন। অন্যথায় অন্যথায় আমরা তাগুদের পথে চললে সারা জীবনই মসজিদে কপাল ঠুকাতে হবে, কিন্তু আল্লাহর প্রতি বিশ্বাস ভক্তি হবে না। অথচ কোরআনে আছে যে ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমরা ইবাদত ততক্ষণ পর্যন্ত করো যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না হয়। তাহলে আজ যারা সারা রাত মসজিদে কপাল ঠুকায়, সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে গিয়ে নামাজ পড়ে, তাহলে আমাদের আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস হয়নি, আমরা কোরআনের বিপরীতে আছি। তার মানে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন ওই ব্যক্তির হয় যিনি মুসলমান হয়েছেন। মুসলমান যিনি, ওনার আল্লাহর প্রতি বিশ্বাস হয়ে গেছেন, তাই তার আর ইবাদত লাগে না। এই জন্য আপনি আমি মুসলমান না, তাই আমাদের ইবাদত লাগে। অতএব আমরা মুসলমান হই কামেল গুরুর কাছে গিয়ে কোরআনের আয়াত পড়ে দেখেন এগারোটা আয়াত আছে, ইত্তাবি সাবিল মান আনাবা ইলাইয়া, তোমরা ওই সমস্ত লোকের আনুগত্য করো যারা আমার নিকট ধাবিত। অতএব কোরআনের এগারোটা আয়াত এমন আছে যে আল্লাহর নিকট যারা ধাবিত, আল্লাহর সাথে যাদের দিদার হয়ে গেছে তাদের দেখানো পথে চলতে বলেছেন আল্লাহ, অতএব ওই পথে চলা ফরজ। আর আজকে আমরা তাদেরকে ঘৃণা করি, তাদেরকে কাফের বলি, কাঁধে কাঁধ মিলিয়ে কোরআনকে প্রাধান্য দিই, সকল মানব রচিত বই গ্রন্থ যা আছে ওটাকে ফেলে দিই, দিয়ে আমরা প্রকৃত মুসলমান হই এবং আল্লাহর প্রেমে নিজেকে মানে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিই, তাহলে নবীকে পাবো, আর নবীকে পাইলে আমি আল্লাহর দিদার পাবো। তো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি মাইনুল কবির সবার কাছে ক্ষমা চেয়ে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।